আমার হাতের শাড়িটা কিন্তু সম্পূর্ণ চিকন সুতার শাড়ি, কালারটা দেখেন কতটা পরিমাণ সুইট। আর এটা হচ্ছে কিন্তু ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা আমি যদি একটু দেখাই, ব্লাউজ পিসও কিন্তু অস্থির কাজ পাবেন। এই যে হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এইটা হচ্ছে কিন্তু শাড়িটা। শাড়িটা কিন্তু খুবই অসাধারণ, আর শাড়িটার কাজটাও থাকবে খুবই অসাধারণ, মানে নতুনত্ব কাজ। এই শাড়ির কাজের ডিজাইনটা কিন্তু আপনারা সচরাচর কোথায় দেখবেন না, একদম নতুন একটা ডিজাইনের মধ্যে একদম সম্পূর্ণ শাড়িতে একরকমের কাজ করা। এটা কিন্তু হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলটা, আর এইটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। আমি একটু একে এক ভাঁজ করে আপনাদেরকে দেখাই। এক রকমের কাজ থাকবে কিন্তু সম্পূর্ণ শাড়িতে, কোনো চুরি থাকবে না, চুল পরিমাণও চুরি থাকবে না, এক রকমের কাজ থাকবে। দেখেন কতটা সুন্দর একটা শাড়ি হতে পারে, এটা দেখার পর আপনারা বুঝতে পারবেন। আর এইটা হচ্ছে মাত্র এক হাত পরিমাণ ফাঁকা। আমি যদি একটু মেপেই দেখাই আপনাদেরকে, মানে এক হাত থেকে একটু চার আঙ্গুল বেশি আছে, এক হাত চার আঙ্গুল ফাঁকা। আর সম্পূর্ণ শাড়িতে এক রকমের কাজ করা, দেখেন কতটা সুন্দর। আর যারা এই শাড়িগুলা রেগুলার পরেন তারা এই শাড়িগুলোর মর্ম বোঝেন, মানে এটা একদম ওয়েটলেস হবে। আপনি পরার পর মনে হবে না আপনি একটা শাড়ি পরে আছেন, কারণ একটা বেনারসি শাড়ি কিনলে দেখা যায় তিন থেকে চার কেজি ওয়েট হয়ে যায়, আর ওই জায়গায় এই জামদানিগুলোর ওয়েট মাত্র দেড়শো থেকে দুইশো গ্রাম হয়ে থাকে। আর এটার কাজের পুরুত্ব কিন্তু অনেক রয়েছে, এই যে আপনার কাজগুলো দেখলেই বুঝতে পারবেন। যারা এই সুন্দর শাড়িটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন, আর সরাসরি আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন হোলসেলে নিতে। আমরা কিন্তু আমাদের মূলত বিজনেসটা হচ্ছে হোলসেলে, আমরা ট্রাই করি সর্বোচ্চ প্রাইসটা আপনাদেরকে কম দেওয়ার জন্য। কারখানায় সরাসরি চলে আসতে পারেন আমাদের থেকে হোলসেলে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।